Today the road beyond Nako is also closed. আচ্ছা,
আমরা আজকে হোটেলে ফিরবো না, আর হোটেলে ফিরবো না, এখানে রাত্রে থাকবো, দরকার হলে পরের দিন যাবো।
রাস্তাটা এই এইখানটা থেকে ওইখান অব্দি ছিল, সেই রাস্তাটা পুরো ভেঙে গেছে, নিচে পড়ে গেছে রাস্তা।
যেটাতে এখনও ব্লাস্টিং চলছে। এখনও দেখলাম যে ওরা অলরেডি চারটে পাঁচটা বুলডোজার দিয়ে ক্লিয়ার করা শুরু করছে।
টাপরিতে অলরেডি অ্যানাউন্স করছে অ্যাডমিনিস্ট্রেশন থেকে যে কালকে থেকে সব গাড়ি যাতায়াত শুরু হবে। মানে এই দুটো বাচ্চা বাচ্চা ছেলে যেভাবে কাজ করছে এবং মানে হ্যাটস অফ এদের যে নেটওয়ার্ক। তোমরা এর আগে দেখেছো যে আমি চাইছি যে রাইডটা ক্যান্সেল হোক বা আমি চাইছি সবাইকে রিফান্ড করে দিতে, বাট লোক এটা মানছে না। গ্রুপের ছেলেরা বলছে দাদা দরকার হলে আমরা এখানে দশ দিন থাকবো, কিন্তু আমরা তবু এগোবো, দরকার হলে আমরা খরচা বেশি করবো কিন্তু আমরা এগোবো। আমি গ্রুপ সবসময় গ্রুপের সাথে থাকি এবং আমি গ্রুপের সেফটি দেখি। তো সেই দিক থেকে আমি ওদেরকে বলেছিলাম যে যাও তোমরা নিচে যাও, রাস্তা দেখে এসো কী অবস্থা। তো রাস্তা দেখতে গিয়েছিল, কে কে গিয়েছিলে তোমরা?
একদম একদম।
সুব্রত তুমি গিয়েছিলে, আসাদুর
আমি গেছিলাম, আমার ওয়াইফ গেছিল, আসাদুর আসাদুরের কি গেছিল, আর হচ্ছে এদিকে আমাদের শুভজিৎ দা, শুভজিৎ দার ওয়াইফ, আর তার সাথে হচ্ছে আমাদের সৌরভ দা, সৌরভ বিশ্বাস, প্লাস পুষ্পানন্দা।
ওয়াইফ, হ্যাঁ, হুম হুম, সৌরভ, হুম, পুষ্পান,
তো আমরা মোটামুটি চারটে পাঁচটা পাঁচটা বাইক নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো যেটা হচ্ছে আমরা পুরো Kinnaur gate ক্রস করে মানে যতদূর যাওয়া যায়, মানে যেই জায়গাটাতে এক্স্যাক্টলি ল্যান্ডস্লাইডটা হয়েছে সেই অবধি আমরা গেছিলাম।
নগলসুরি, নিগুল নিগুলসুরি নিগুলসুরি।
হ্যাঁ, নিগলসুরি, নিগুলসুরি, নিগুলসুরি। তা একদম মানে যেখান থেকে স্লাইডটা স্টার্ট হচ্ছে সেই জায়গাটা অবধি গেলাম। তো একটা জিনিস ক্লিয়ার হলো যে ওখান থেকে এই টোটাল স্ট্রেচটা অলমোস্ট দেড়শো থেকে দুশো মিটারের স্ট্রেচ, যেটা অ্যাকচুয়ালি ধসে গেছে। তো সেটাতে অলরেডি বুলডোজার দিয়ে কাজ করে করে already N D R F, P W D plus Indian আর্মির মানে বিআরও, তিনটে পোর্শনই কাজ করছে, তিনটে অর্গানাইজেশনই কাজ করছে রিকভার করার জন্য। এবং almost they have covered the whole area, মানে নতুন রাস্তা তৈরি করেও ফেলেছে। আর stretch of five to ten meters is remaining, মানে পাঁচ থেকে দশ মিটারের বেশি জায়গাটা নয়, অল্প একটা সামান্য স্ট্রেচ যেটাতে এখনও ব্লাস্টিং চলছে। এখনও দেখলাম যে ওরা অলরেডি চারটে পাঁচটা বুলডোজার দিয়ে ক্লিয়ার করা শুরু করছে। অ্যাজ পার অফিসিয়ালস যারা মানে যাদের সাথে আমাদের রাস্তায় দেখা হলো বা ওখানেও যারা ছিল তাদের সাথে অ্যাজ পার অফিসিয়ালস যেটুকু কথা বলে বুঝলাম সেটা হচ্ছে যে শুধুমাত্র দে আর ওয়েটিং যে বৃষ্টিটা কমতে হবে। বৃষ্টিটা কমলে কি হবে, ওপর থেকে পাথরগুলো আর নিচে নেমে আসবে না, এটাই হচ্ছে মেন জায়গা। এছাড়া আজকে রাতটুকু যদি ভালো মতন যায়, বৃষ্টি না হয় বা সমস্ত কিছু না থাকে, তাহলে কাল সকালবেলাতে দশটা এগারোটার মধ্যে hopefully they'll open the roads at least part by part. আগে ওরা বলছে যে যারা আপস্ট্রিম থেকে নিচের দিকে আসছে সেই স্ট্রেচটাকে আগে খুলবে, সেখানে যে গাড়ি আটকে আছে অলমোস্ট দুদিকে কিছু না হলেও দেড়শো থেকে দুশো গাড়ি আটকে আছে, এ পাশেও দেড়শো লরি লরি ট্যুরিস্ট গাড়ি, বাইকস, এরকম বড় বড় গ্রুপও আছে, রাইডার গ্রুপও আছে যারা অলরেডি এদিকে আটকে আছে, তিন চার দিন ধরে আটকে আছে। তো তাদের জন্য হয়তো এদিকটা পরে খুলবে, আগে ওপর দিকটা থেকে যারা আসছে তাদেরকে নামিয়ে দেবে, তারপরে নেক্সট ওয়ে আমরা যারা নিচ থেকে উঠছি তাদের জন্য রাস্তাটা খুলে দেবে হোপফুলি। এবং সাথে আরও একটা তারা বললো যে এমন হতে পারে যে ওখানে গিয়ে একটু সময়ের জন্য দাঁড়িয়ে যেতে হতে পারে, যখন কিছু পাথর পড়ছে, ওদের ওখানে বুলডোজার আছে, ওরা দু ঘন্টা কাজ করলো, কাজ করে পাথরগুলোকে সরিয়ে দিল, আবার তারপর এক ঘন্টা দেড় ঘন্টার জন্য ছাড়লো। সো তাদের কথা হচ্ছে যে টেক your time, কাম, আস্তে আস্তে তোমাদেরকে ছাড়া হতে পারে। যদি আজকে ওয়েদারটা ভালো থাকে তো কালকে সূর্য উঠলে they'll definitely open the roads.
সূর্য তো অলরেডি উঠেই গেছে, দেখাই যাচ্ছে সূর্য অলরেডি উঠে গেছে।
সূর্য অলরেডি উঠে গেছে, আমরা দেখতে পাচ্ছি। মেঘও তেমন কিছু দেখা যাচ্ছে বলে তো আমার মনে হচ্ছে না, নীল আকাশ বেরিয়ে গেছে অলরেডি।
নীল আকাশ বেরিয়ে গেছে।
পুষ্পা তোর খবর বল।
আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তাটা আমরা এখান থেকে Sarahan এ আছি, সেখান থেকে নেমে আমরা যেই অবধি গেছি kinnaur gate অবধি, তারপরে দাদা আর আমাদের আরেক ভাই সে গেছিলো, আমরা যেতে পারিনি আর, অ্যালাউ করছিল না সবাইকে একসাথে, রিক্স আছে, পাথর পড়ছে সে কারণে। তো আমরা যেটুকু স্ট্রেচ গেছি সেইটুকু স্ট্রেচের মধ্যে চার পাঁচটা এরকম ল্যান্ডস্লাইড হয়ে আছে, সেইগুলো ছোট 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 ল্যান্ডস্লাইড হয়ে আছে, মানে ওগুলো আর কি প্রন এরিয়া, ওগুলো হবে মানে হচ্ছে আর কি অল্প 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 করে।
ছোট ছোট।
এবার কিন্তু বাকি রাস্তাটা পুরো ক্লিয়ার, পুরো ক্লিয়ার, খুব সুন্দর রাস্তা, আমরা খুব সুন্দর গেছি। শুধু ওইটুকু এরিয়া দাদারা যেটা দাদা যেটা বললো কালকে যদি ওটা ওপেন হয়ে যায় তো আমরা কন্টিনিউ করব।
চলো দেখা যাক, let's hope for the best নাকি।
একদম একদম একদম।
একদম।
নটা পঁচিশ বাজে, ডিনার করতে চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি ডিনার করছি, তার কারণ হচ্ছে ওয়েদার ক্লিয়ার হয়ে গেছে অলমোস্ট, আর নিগুলসুরির রাস্তাও খুলে গেছে। একটু আগে খবর পাওয়া গেছে যে টাপড়িতে অলরেডি অ্যানাউন্স করছে অ্যাডমিনিস্ট্রেশন থেকে যে কালকে থেকে সব গাড়ি যাতায়াত শুরু হবে। তো আপাতত একটু শান্তি পেলাম, কারণ আমরা একটু স্পিতি ভ্যালির দিকে মুভ করতে পারবো। লাদাখ ঘোরা না হোক কমসে কম স্পিতি ভ্যালিতে ঘুরতে পারবো। নেক্সট যেটা আমাদের টার্গেট সেটা হচ্ছে কাজা, মানে স্পিতি ভ্যালিটা আমরা পুরো ঘুরবো। উপরে বরফ পড়ছে, সেই নিয়ে আমি একটু টেনশানে আছি। আর আমার টেনশন মানেই আমার সাথে সাথে এদেরও টেনশন। মানে এখানে অ্যাডভেঞ্চার ফ্রিকের বসে আছে হচ্ছে সুপ্রিয় আর শঙ্খ, এরাও আছে আমাদের সাথে। ভাই একটা কথা যেটা এবার বলতে হয় যে প্রথম দিন থেকে মানে সেই কুফরি থেকে অ্যাডভেঞ্চার ফ্রিক আমাদের সমস্ত স্টেগুলো অ্যারেঞ্জ করছে। মানে এই দুটো বাচ্চা বাচ্চা ছেলে যেভাবে কাজ করছে এবং মানে হ্যাটস অফ এদের যা নেটওয়ার্ক এই লাদাখ হিমাচল সেগমেন্টে, মানালি সেগমেন্টে এদের যা আমি মানে নেটওয়ার্ক দেখতে পাচ্ছি, মানে সত্যি ভাই দারুণ ফাটাফাটি। তোমরা যদি প্ল্যান করতে চাও এইসব দিকে রাইডে প্ল্যান করো বা ট্রাভেল করার জন্য প্ল্যান করো, তোমাদের যদি কোনো রকম অ্যারেঞ্জমেন্ট লাগে, সেটা স্টে হোক, ভেহিকেলস হোক, লজিস্টিক্স হোক, যাই হোক না কেন, বাইক পার্সেল হোক, যাই হোক না কেন, they can guide you. ওদের ওরা কিন্তু ছোটা প্যাকেট বাড়া ধামাকা। হ্যাঁ, আর আমি কিন্তু বেকার কথা বলি না, আমি যখন বলছি তার মানে মনে রাখবে যে they have serve, they have delivered. ঠিক আছে, আমরা তিন দিন ধরে এখানে আটকে আছি, যেভাবে পুরো ব্যাপারটাকে ওরা ম্যানেজ করছে, সো হ্যাটস অফ ভাই, thank you so much. ওদের নাম্বার আমি দিয়ে দিলাম নিচে, তো তোমরা যদি not only Ladakh Himachal but also Sikkim R Arunachal Pradesh, Meghalaya কোথাও যদি ঘুরতে যেতে চাও তো you you guys can connect with them. ওরা খুব ভালোভাবে তোমাদের অ্যারেঞ্জমেন্ট করতে পারবে, ভালোভাবে তোমাদের ঘুরিয়ে দিতে পারবে। তো যাই হোক, আপাতত খাবারটা খাবো, খেয়ে নিয়ে উপরে যাবো, একটু আলোচনা করবো, একটু একটু মারবো, তারপরে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ আগামীকাল আমরা বেরোচ্ছি টুয়ার্ডস কাজা। বাকি কাল কি হবে ও তো ভগবান শ্রীকৃষ্ণ জানে। Thank you.
Good morning, good morning, good morning from Sarahan.
দরজাটা শুধু খুলেছি, মালটা ঘুমটা ভাঙিয়ে দিয়েছিল আমার।
খতরনাক, খতরনাক।
তো আমরা গত চার দিন ধরে এখানটায় ফেসেছিলাম। আমরা খালি ভাবছিলাম যে কখন ওয়েদারটা পরিষ্কার হবে যে আমরা বেরোবো। তো ফাইনালি আজকে আমরা নাকোর জন্য রেডি হয়েছি। আমরা আশা করছি যে যেন আমরা সবাই সেফলি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারি। আর ব্রেকফাস্ট তো অলরেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে নামলেই বেরোনো হবে।
এই যে সাহারানে চার দিনের যে ডিউরেশনটা অনেক হার্ড ছিল, লাইক আমার বাইকারদের কাছে মানে চার দিন একটা স্টে করে যাওয়াটা অনেকটা বড় ব্যাপার।
Sarahan.
তো সেই জায়গা থেকে আজকে সানলাইট বেরিয়েছে, তো আমরা খুবই খুশি। মানে তো আজকে আমরা যাবো আর কি, ভালো লাগছে খুবই।
রয়েছে আমার প্যাকিং ডান, গাড়ি ওইদিকে দাঁড় করে রেখে দিয়েছি। সো রেনকোটটা গাড়িতে ভরাবো, বাস complete.
We were stuck at Sarahan a few kilometers back.
Okay. Yeah. Yes, I know where that is. Yeah. How long?
Three nights.
Yeah, three nights. Same here.
Three nights.
<clears throat> I don't know if it will open today.
Yeah, perhaps.
Well, they say that.
Ha.
That's, they said that.
If the if the sunlight remains like this, then it will open faster, sooner.
I hope so.
No, how long are you planning for today?
Oh, uh, we were supposed to be ten days, but now uh, five, six. I have, I have a flight in Delhi on the fifth, uh, fourteenth.
What is okay? So you are planning for Kaza?
Uh, Kaza, yeah.
Kaza, right. Today, uh, the road beyond Nako is also closed. Uh, there is a pot it's named uh, Maling Nala. A new landslide has been occurred there today.
Today?
So it's also blocked, but it will open very soon because here the thing is that there is no road. The road has gone down.
Yeah, no, I'm well aware. Yeah.
Yeah, and there only boulders has come down. So they will, yeah.
Yeah, they can move them.
আমার হাতে ছিল না, আমার পার্টনারের কাছে ধরার জায়গা ছিল, পার্টনার আগেই নক্কা জোকার সব গোলাম সব খেলে দিয়েছে। পার্টনার হাতে অন্য কিছু রেখে দিয়েছে।
ওই ওই একবার সেট ধরেছে, আবার ওই ধরে।
হার্টস আমিও ধরে আছি, ও ধরে আছে, আমিও হার্টস ধরে আছি, ও হার্টস ধরে আছে।
তুমি দেখাওনি না, দেখালে আমি হাতটা ছেড়ে দিতাম।
কি করে দেখাবো আমি তোকে? চুরি তো করবো না।
কালো পান দিচ্ছি মানে কালো পান আমার বেরিয়ে যাচ্ছে, ওটাতে আমি সিঙ্গেল খেলতাম, তার আগেই তো বলে দিচ্ছি সিঙ্গেল খেলবো, তাহলে এতগুলো কালো পান খেলছি মানে আমার সিঙ্গেলে কালো পানটাই স্ট্রং।
তাহলে এইভাবে ফরেনারদের সাথে লড়া যাবে কি?
না মেরে দেবো বাড়া, খেলতে বসুক না বাড়া, সব বাইক ফাইক বেঁচে যেতে হবে এখান থেকে। নাম জুয়া। সুপ্রিয়র সুপ্রিয়র বাইক এখানেই হয়ে যেত একটা নতুন। বিশ্বাস নাকি এত কিস্তি খেয়েছে পালিয়ে গেছে।
বল ভাই,
পুরো ভাই ভাই মন্দিরের ঘন্টা ভাই, যে পাচ্ছে ভাই বাজিয়ে চলে যাচ্ছে ভাই, আমার আর কিছু বলার নেই ভাই।
আরে ও কিছু বলবে না ক্যামেরা তো, ঠিক আছে বল, কা বলা বল না বল, বল না বল।
তোমায় কিছু ভাই এমনি একটা কথা বলেছে।
তো আমাদের এখন রাস্তা আটকে দিয়েছে বিকেল চারটে অবধি, তো কিছু করার নেই। তাহলে আমরা ট্রেক করতে করতে সুন্দর একটা মন্দির দেখতে পেয়েছি, ঠিক আছে।
ট্রেক नहीं है साला जान का दुश्मन है।
এবার সুমন দা একটা খুব ভালো কাজ করেছে, জ্যাকেট জ্যাকেট নিয়ে এসেছে ফর সেফটি পারপাস, পরে পরে গেলে। যাই হোক, তো আমরা সুন্দর ভিউ দেখতে দেখতে অ্যান্ড লাইক অল this বাদিয়া আমরা ওই ঠিক মন্দিরটা যাবো। কখন পৌঁছাবো আপডেট থাকো, সাথে থাকো, চলো।
इस मंदिर का नाम देवी जी का नाम हिडमा माता दी है। ये हिडिम्बा माता कुल्लू से आई है। ये मंदिर सन बारह दो हज़ार चौदह से काम शुरू हो गया है। अब ये दो हज़ार छब्बीस में तैयार हो जाएगा।
শোনা যাচ্ছে চারটের মধ্যে খুলবে। আসলে আজকে দুটো নতুন স্লাইড হয়েছে, তো আমাদের যেখানে আমরা বাইক রেখেছি তার একটু আগেই এই হোটেলটা রয়েছে। এখানে আমরা সবাই একটু খাবার খেয়ে নিচ্ছি, লাঞ্চ করে নিচ্ছি। কত করে নিল?
একশো কুড়ি টাকা।
তো একশো কুড়ি টাকায় ভেজ থালি।
আর ডিম হচ্ছে ডবল ডিমের অমলেট হচ্ছে ফিফটি।
আশা করছি আজকে এগোতে পারবো। আমি যাবো না কোথাও, আজকে ফুল এখানেই থাকবো, খুললে এগোবো যত রাতি হোক না কেন। কী খবর? সব মাটিতে কেন? সব চারজনই মাটিতে, চারজনের হাতেই মোবাইল। দেখো
আমরা ওয়েট করছি রাস্তা খোলার।
আচ্ছা,
আমরা আজকে হোটেলে ফিরবো না, আর হোটেলে ফিরবো না, এখানে রাত্রে থাকবো, দরকার হলে পরের দিন যাবো, কিন্তু হোটেল আর ব্যাক করবো না।
যা হবে এই এখানেই হবে, রাস্তায়।
এই মাটিতেই হবে,
ইনসাফ এই হোগা,
ইয়া হোগা,
রাস্তা বন্ধ করে দেবো আমরা।
এ পুষ্পায়ন, খাবার দাবার খেয়েছিস?
ও তো ঝুঁকেগা নেই।
খাবার খেয়েছিস ভাই?
ও ঝুঁকে ও ঝুঁকে নেই, লেকিন সোয়েগা।
ভাই বাবা, আগে আগে মেরে এসেছিস না, তখন আলুর পরোটা অ্যাভেলেবেল ছিল।
হ্যাঁ অ্যাভেলেবেল ছিল, ও লাস্ট খেয়েছে, ও লাস্ট খেয়েছে।
আমি
তারপর আমরা গিয়ে আর পাইনি আলু পরোটা।
মাথার উপর কিছু নিয়ে এসো, মাথার নিচে জ্যাকেট বুকেট নিয়ে এসো। পুষ্পায়ন যেরকম শুয়েছে ওরকম জ্যাকেট নিয়ে এসো।
ঠান্ডা লেগে যাবে না।
এটাই আমাদের খাওয়া।
এই মস্ত ভাই।
हम तो बोल अरूप हम तो बोल रहे हैं यहाँ से फूट लेते हैं, ठीक है।
सुनिए दादा, जो वेदर है बहुत आज नहीं तो कल खुल ही जाएगा, ठीक है।
खुलने से यहाँ हम लोग का खुल जा रहा तब तक।
ये तो ये तो मैंने कल भी समझ गया था मैं, और ये तो लड़का रात तक मना ही कर रहा था, इसको मैंने पकड़ के लाया यहाँ तक, ठीक है।
तो कल ही बोल दिया था मैं।
भाई तो जब फूटेगा ना हमको बताना, ठीक है।
पकड़ के आप लाए हो, गाली हम लोग सुन रहे हैं।
थोड़ा तू चलाना, थोड़ा हम चलाएंगे, दोनों भाई निकल लेंगे, ठीक है? जान रहेगा तो
हम पूरा चला लेंगे भाई, कोई टेंशन नहीं है।
अरे बाइक का बारे में बोल रहे हैं, गाड़ी तो हम चला देंगे।
साला ये रास्ता ही बवासीर है।
পাঁচটা একত্রিশ বেজে গেছে অপেক্ষা করতে করতে, বাট এখন আমরা চেকপোস্টেই আটকে আছি, আমরা সবাই আটকে আছি। জানি না আগে আর কখন ছাড়বে, বাট এখন আমি আর সুব্রতদা যাচ্ছি, এই মিটিওরটা নিয়ে যাব। সামনের অবস্থা কী আছে একটু দেখতে যাব। অনেক রিকোয়েস্ট করার পরে এখান থেকে ছেড়েছে সামনে আগে যেতে দেওয়ার জন্য, মানে জাস্ট দেখতে যাওয়ার জন্য ছেড়েছে। সামনে আমরা একটা হোমস্টের খোঁজ পেয়েছি, তো ওখানে চারটে রুম আছে এবং ওই চারটে রুমে আমাদের সবার হয়ে যাবে। এই যেখানে চেকপোস্টটা দেখলে ওখান থেকে প্রায় চার কিলোমিটার দূরে হচ্ছে Nigulsari landslide zone, block point যেটা। এখন পুলিশ যেটা বলছে যে কাজ নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, টেন পার্সেন্ট কাজ বাকি আছে। বাট সমস্যা যেটা সেটা হচ্ছে যে বড় গাড়ি হয়তো আগে ছাড়বে, কারণ বাইক এখন বসে যাবে, দেড় ফুট দু ফুট কাদা আছে। এই যে যে গাড়িগুলো যাচ্ছে এগুলো সব বিআরওর গাড়ি, সবার আগে তো বড় গাড়িগুলো গিয়ে কাদাটা বসবে, তারপরে বাইক ছাড়বে। আর অন্ধকার হয়ে গেলে বাইক ছাড়বে না, যেটা প্রশাসন থেকে বলেছে যে ছটা বেজে গেলে আর বাইক ছাড়বেই না। সো সেক্ষেত্রে এই সামনে যে হোমস্টেটা পাওয়া গেছে সেখানেই হয়তো আমাদের রাতটা কাটাতে হবে। দেখা যাক এখন কি হয়। এখন আপাতত আমি যাচ্ছি ল্যান্ডস্লাইড পয়েন্টে, ওখানে গিয়ে আগে দেখে আসি কি অবস্থা আছে। এখানের হোমস্টেতে থাকলে সুবিধাও আছে, সকালবেলায় টুক করে বেরিয়ে চলে যাবো এখান থেকে। এই হচ্ছে kinnaur gate, আমরা kinnaur gate প্রবেশ করছি, সেই আইকনিক গেট যেটা তোমরা ইউটিউবের অনেক ভিডিওতে দেখেছো। এরপরে রাস্তাটা পুরোটাই এরকম একদম পাথরের ভিতর থেকে বানানো রাস্তা, অনেকখানি পাহাড় কেটে খুঁড়ে মাঝখানে রাস্তা করা। এটা হচ্ছে ব্যাকআপ জেসিবি। এখানে দেখো স্লাইডিং জোনের একটা অলরেডি বোর্ড দেওয়াই রয়েছে। এই জায়গাটাতেও ল্যান্ডস্লাইড হয়েছিল, এগুলো সব সরিয়ে দিয়েছে, ক্লিয়ার করে দিয়েছে। দেখো ছোট ছোট স্লাইডিংগুলোর মধ্যে দিয়ে বাইক বেরিয়ে যেতে পারে। এই যে এই জায়গাটা দেখছো, যে পুরো পাহাড়টা তো গ্রিন, গ্রিনারি ছাড়া যে মাটি মাটি অংশটা দেখছো, ওইখানেই মেন স্লাইডিংটা হয়েছে, ওইখানেই হয়েছে মেন প্রবলেম, মেন ইস্যুটা ওইখানে। জেসিবি কাজ করছে, সব কিছু কাজ করছে। ড্রোনটা আনলে ভালো হতো। নিগুলসরির যে জ্যাম যেখানটায় আছে ওইখানটায় পৌঁছে গেছি। আর মানুষজন উপর দিকে তাকালেই ভয় লাগছে এখন আমার, উপরের দিকে মুখ করে তাকালেই ভয় লাগছে। চলো let's see, দেখা যাক, এগিয়ে তো চলেছি, সামনের দিকে গিয়ে কি খবর পাই। তো এই যে এইখানেই ব্লাস্টিংটা হচ্ছে, হয়ে সব রাস্তা পরিষ্কার করছে। অ্যাকচুয়ালি এই যে এই যে উপরে যে পাথরগুলো রয়েছে না, এগুলো অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত পড়ছে নিচে, ওই জন্য এখানে যাওয়া আসাটা খুব মানে বন্ধ, রেস্ট্রিক্টেড করে রেখেছে। আরও একদিন যদি রোদ পায় তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে। কাল আর্লি মর্নিং আমরা হয়তো বেরিয়ে যেতে পারবো।
আর মেন ওই যে ওইখানটা যেখানে জেসিবিগুলো কাজ করছে, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, ওইখানটাতে হচ্ছে ব্লাস্টিং করে রাস্তা বানাচ্ছে। অ্যাকচুয়ালি এই যে রাস্তাটা এই যে এইখানটা থেকে ওইখান অবধি ছিল, সেই রাস্তাটা পুরো ভেঙে গেছে, নিচে পড়ে গেছে রাস্তা। এ এই যে গাছটা পড়ে আছে ভেঙে, ওই জায়গা থেকে রাস্তা পুরো ধসে নিচে চলে গেছে। আর কত বোল্ডার পড়েছে দেখো নিচে। আর এক এক টানা পাঁচ ছয় দিন বৃষ্টি হয়েছে বলে না আরও আরও এরকম এটা আর কি সমস্যাজনক হয়েছে। আজকে সারাদিন বৃষ্টি হয়নি, আজকে রাতে যদি বৃষ্টি না হয় তাহলে আশা করছি কালকের মধ্যে পুরো রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। জেউরির দিকে বা তাপড়ির দিকে যারা আটকে আছো তারা মোটামুটি এটুকু জেনে রাখো যে আজকে ওয়েদার যদি এরকম থাকে তাহলে হয়তো আরও ঘন্টা দুয়েক পরে গাড়িগুলোকে ছাড়বে। রাস্তা মোটামুটি যা দেখতে পাচ্ছি মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। তবে আমরা তাহলে নিগু ওইখানেই হোমস্টেটা করে নিচ্ছি, একদম চেক পয়েন্টের কাছে, ওখানেই আমরা থাকবো আজকে রাতের জন্য। কমসে কম লোকেশনটা তো চেঞ্জ হলো।
ওখান থেকে তো আরো এগিয়ে তো এলাম আমরা।
हाँ, आज तो नहीं जा पाएंगे, नहीं नहीं खुला, खुलेगा तो रात को भी खुलेगा, बाइकर का तभी रिस्क हो जाएगा जाने में। वही सुबह फिर भी हम दस बजे तक निकलेंगे तो ताबो पहुंचना है, ताबो तो पहुंच ही जाएंगे। আজকে রাতটা লাগবে, বৃষ্টি না হলে কালকে আমরা যাচ্ছি, এটুকু বোঝা যাচ্ছে। মানে এখনো ব্লাস্টিং করে একটু ফাঁকা করছে আর কি। সামনে এন্ট্রি क्या है सर? मेरा एंट्री बाकी है अभी, सिर्फ इनका है।
नहीं नहीं, इनका एंट्री है डॉक्टर, इनकी तेरह बाइक है, ये गाड़ी है।
हाँ
हाँ
आप कुछ भी ऐसा वैसा होगा कॉन्टेक्ट आपसे ही होगा और नंबर भी आपका ही आएगा, कुछ हुआ तो।
हाँ, मैं आ जाऊंगा, मैं सुबह को आके फिर से एंट्री करवा के फिर जाएंगे।
না, ওটাই বলছে যে একজন এসে এখানে ইনফর্ম করে তারপর যাবে।
सबको आना पड़ेगा क्या? तो बस मैं एक अकेला आ जाऊँ तो हो जाएगा। ठीक।
অহনা আজকে ম্যাক্স টু ম্যাক্স কী হতে পারে, রুমে যদি শর্টেজ হয় মেয়েরা একটা ঘরে চলে যাবে সাইড হয়ে, ছেলেরা সব একদিকে চলে আসবে, কারণ কাপল ওয়াইজ আজকে রুম দেওয়া পসিবল হবে না। তো এবার আমরা সবাই আমাদের হোমস্টেতে যাচ্ছি, বাকিরা চলে গেছে। আমি শেষ যে কজন বাকি ছিল তাদেরকে নিয়ে পুলিশের সাথে কথা বলে এখন ফাইনালি হোমস্টেতে ঢুকবো। একদম রাস্তার উপরেই হোমস্টেতে, এবং পাশাপাশি কিছু ধাবাও রয়েছে, এখানে ইংলিশ শপও রয়েছে। তো ফুল মস্তি ফর ওয়ান নাইট। দেখা যাক, থাকাও থাকার জন্য যে হিউজ কিছু চার্জ করছে তাও না, খুবই সামান্য খরচ। এই যে এখানে ধাবাগুলো রয়েছে, এখানে একটা ধাবা রয়েছে। আর এই যে একটা অদ্ভুত বাড়ি, যেই বাড়িতে কোনো লোক নেই, না হলে আমরা হয়তো এখানেই থাকতে পারতাম। রোড সাইডে ছিল আমাদের হোমস্টে, রোডের থেকে উপরে, একটু উপরে উঠতে হবে। এ ডাক্তারবাবুকে বল পিলিয়ন নামিয়ে দিতে। থাক না, আর পিছাতে হবে না, এবার এটা একটু পিছা, লক হওয়ার দরকার নেই, গেট আছে, গেট লক করে দেবে তো। একটু পিছিয়ে দে, গাড়িটা লেগে গেছে সামনের গাড়ির সাথে। বাস বাস বাস, আরো পিছা, আরো পিছা, চাকা যেন না থাকে। হ্যাঁ আমি এখানে রাখবো, এখানে রাখবো, তুলবো কেন, আমি এখানে রাখবো। नहीं वहाँ पे नहीं जाएगी ना, घुमाने की जगह नहीं है गाड़ी। ये वाली गाड़ी जो है ना ये गलत घुसा है, ये गाड़ी का वाली बाइक अगर सीधा सीधा घुसाना चाहिए था तुम्हें।
আরে বাবা এখানে স্ল্যাব রয়েছে তো, হবে না তো, তখন ঢুকবে না, স্যাডেল আছে না এখানে, জায়গা কোথায় আর?
কেন?
না এখানে আটকে যাবে না, না আটকে যাবে। नहीं आप ही दोनों दोनों साइड में रहो आप। लाला आप इधर आ जाओ, लाला आप इधर आ जाओ, इधर आ जाओ।
আরে এমনি চলে আসছে।
চলো একবারে মোমেন্টাম যেন নষ্ট না হয়। আসো আসো আসো, আসো, মোমেন্টাম যেন নষ্ট না হয়।
এই ক্লিয়ার করো, ক্লিয়ার করো।
আসো, একদম সোজা ঢুকিয়ে দেবে, বড় করে ঘুরে আমার পায়ের এখান থেকে ঘুরে ঢুকাও, ঢুকিয়ে দাও ব্যাস।
ও তালি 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 তালি।
না যাও না, যেতে হবে না, যেতে হবে না, পিছনে পিছনে পিছনে।
এই ব্যাস ব্যাস ব্যাস, এবার এসছে আরেক ব্যক্তি, হন্ডা।
এই হন্ডা কই, হন্ডা সাইন এসপি, এসপি শাইন চলে আয়।
এই তো আস্তে আস্তে, অত পিক আপ না।
একটা কথায় আছে যে যা কিছু হয় তা নাকি ভালোর জন্যই হয়, সেটা হয়তো আরও একবার প্রমাণ হলো। আজকে আমরা হঠাৎ করে এই হোমস্টেটাতে থাকছি। এটা থাকার কোনো রকম পরিকল্পনা আমাদের ছিল না, কিন্তু এটা এমনই একটা সুন্দর লোকেশান যে এই হোমস্টের প্রত্যেকটা রুম থেকে ঠিক এইরকম একটা ভিউ আছে। দুপাশে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলেছে সতলুজ নদী, আর ওই দূরে পাহাড়ের গা দিয়ে নামছে ঝর্ণা। আর আমরা এখন যে জায়গাটায় আছি সেখান থেকে জাস্ট চার কিলোমিটার দূরত্ব হচ্ছে নিগলসুরির যে ল্যান্ডস্লাইড পয়েন্ট, ঠিক আছে? তো কালকে সকালবেলার মধ্যে nigul sari Landslide পয়েন্ট আশা করছি ঠিক হয়ে যাবে, যদি এই মেঘটাতে বৃষ্টি না হয়। কালকে আমরা আর্লি মর্নিং এখান থেকে বেরিয়ে যাব।